হ্যালো এভরিওয়ান, welcome back আর একটা নতুন ভিডিওতে। এন্ড আজকের ভিডিও হতে যাচ্ছে আরো আরো অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ কারণ তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আমার টিমে আছি আমি এন্ড সাদি, এন্ড অপোনেন্টসে আছে ভাই পার্টনার প্রোগ্রামের বিবাজওয়ালা চার চারটা বড় বড় ইউটিউবার
Oh my God! Wow!
আছে, পাখি গেমিং, সানা বস, দুইটা মেয়ে দুইটা ছেলে, মানে আমাদেরকে ইচ্ছা মতো পিটাবে তারা প্ল্যান করে আসছে। আর সাথে আছে অপু ভাই আর ডন। ও মাই গড, নাম শুনেই তো ভয় লাগে ভাই। ডন ভাই, কি হবে এই ম্যাচে? টোটাল আমরা একটা নন স্ক্রিপ্টেড ম্যাচ খেলবো এন্ড ওরা চারজন প্লেয়ার মিলে ট্রাই করবে আমাকে আর সাদিয়াকে বিট করার। এন্ড ওরা কি পারবে গাইস, তোমাদের কি মনে হয়? এন্ড তোমাদের কি মনে হয় এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। বাট আসলে আমাদের প্লেয়ারদের, ভিভাজালা প্লেয়ারদের কি মনে হয় সেটা আমরা আগে শুনি, কারণ তারা তাদের সাথে আমি অলরেডি ডিসকর্ডে কানেক্টেড আছি। আচ্ছা, তোমাদের কি মনে হয়, তোমরা কি পারবা আমাদেরকে বিট করতে?
পারবো না মানে কি বলতেছো জান্নাত গেমিং? তুমি কয়দিন গেম খেলো ভাই? আগে খেলছিলে এক সময়, এখন তো তুমি রেগুলার গেমই খেলো না। আর আমরা প্রত্যেকদিন গেম খেলি, গ্র্যান্ড মাস্টার আছি, আর আমাদেরকে বলতেছো পারবো না। কি বলেন আপনারা আমার টিমে যারা আছেন?
তোমার দিন শেষ, এখন আমাদের দিন।
জান্নাত আপু ব্যাক করছেন ঠিক আছে, এত বড় একটা জিগরা লয়ে আইছেন, কিন্তু দেখা যাক সামনে কি জিগরা দেয়, মানে কত কি করতে পারেন। আমরা তো আছি, তাই না? আমরা বেশি কথা কই না, আমরা কাজে আর কি কথা কই, আমরা বেশি কথা কই না আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা বলা লাগবে না, আমরা কাজেই দেখাই দিই। এই সাদিয়া, ওরা এত অপমান করতেছে, তুমি এখনো চুপ করে আছো? চলো ম্যাচে গিয়ে দেখাই দিই। এই অপোনেন্টস, মানে এই যে ডন ভাই, আপনারা যে এত বড় বড় ডায়লগ ছাড়লেন, আপনাদের অপু ভাই তো আমাদের এই দুজনকে অপোনেন্টসে দেখে তো ভাগছে, প্লেয়ার তো চেঞ্জ করে আনলেন আপনারা দেখলাম।
এখন এখন বেশি কথা না আর কি, বেশি কথা কইলে পরে ইজ্জত থাকবো না। দেখি কি হয় আর কি, বেশি কথা বলবো না আমরা। খেলেন খেলেন।
ভয় পাইছে তো কি হইছে জান্নাত গেমিং? আমরা কি ভয় পাইছি? আমরা তো চেঞ্জ হইনি, আমরা আছি না।
ওকে ওকে ওকে, মানে কনফিডেন্স এখনো মোটেও লো হয় না।
না না, কখনোই না।
হবে হবে, don't worry, হবে, মার খেলেই হবে।
ঠিক আছে, ওপি ডন ভাই, ওপি।
কেমনে
ওরে সেরা।
ভাই,
ওপি দিছে তো আমার একদম লাগায়।
আমার মুখের কথা মুখে রয়ে গেল।
এই যে এই যে খালি আছে, খালি আছে, দেন ভয় পেয়ে যাবো। এই যে দেখছেন ভয় পেয়েছে।
এইখানে কে সাদিয়া বেরোয় না কেন? আরে দুইজনেই আছে, দুইজনেই আছে। এ পাখি দাঁড়ো
এ দেন আবার ভয় পাবো। রিভাইভ দেন, রিভাইভ দেন, রিভাইভ দেন।
না, রিভাইভ। আরে ভাই শেট মান শেট, আমার পিছে আটকে
এই দেখছেন,
পাখি ফুল ড্যামেজ, পাখি ফুল ড্যামেজ, ওর জাস্ট টাচ করো।
গেছে, আমার পিছে আটকে গেছে।
কোথায় কোথায়?
এটাকে বলে টেকনোলজিয়া,
এই যে এই যে সাদা মেডিকেট করে ফেলছে।
টেকনোলজিয়া। আমার রিভাইভ, আমার রিভাইভ দেন, দেন দেন দেন। আরে মরে
কি
No revive,
গেছি,
আছে?
no revive, no cheating please. Last one.
Nice nice nice. Last one.
No cheating. Only me revive, not you guys revive. এ ভাই আবার বল যায় না হাত দিয়ে।
মারেন।